যে জনগোষ্ঠী তার অধিকার প্রতিষ্ঠার জন্য আবু সাইদের মতো দুই হাত প্রসারিত করে বলে আমাকে গুলি করো সেই জনগোষ্ঠী সেই কাফেলা বিজয়ী হয় খেয়াল করে দেখেন পানি পানি নিয়ে সব আন্দোলনকারীদের কাছে বিচরণ করছে পুলিশ দেখে লক্ষ্যবস্তু নির্ধারণ করে গুলি করেছে সেই মুকদ্রা যখন জীবন আত্মুতি দেয় তখন এই জনগোষ্ঠী বিজয়ী হয় এর কথা বলে যখন প্রত্যক্ষ সংগ্রামের ডাক দিয়ে যখন গোটা উপমহাদেশ বন্ধের কথা বলেছিল শত শত মানুষ জীবন আত্মহতি দেওয়ার পর সেই ব্রিটিশরা ভেবেছে না এখানে এখানে স্বাধীনতা দিতে হবে আসেন আপনি বাউন্ন সালে রফিক জব্বার তারা যখন জীবন দিল তাদের জীবনের উপর রক্ত যখন টপ টপ করে বললো রাজপথে মানুষ যখন পিছপা হয় নাই তখন ভাষা আন্দোলন বিজয়ী হয়েছে উনসত্তরের গণপ্রত্যা মতিউল কাদের আসাদ যখন রাজপথে লুটিয়ে পড়লো তখন তাদের সংগ্রাম বিজয়ী হয়েছে একাত্তরের মুক্তিযুদ্ধ আমাদের নেতা শহীদ জিয়া যখন স্বাধীনতার ঘোষণা দিলেন চারিদিকে যখন স্বাধীনতার দামামা আমা বেগে উঠল কৃষক শ্রমিক সবাই অস্ত্রের পরিবর্তে লাঠিয়াতে নিয়ে ট্রেনিং দিয়ে পাকিস্তানি বাহিনীর মোকাবেলা করলো জীবন জীবনকে উৎসর্গ করে হানাদার বাহিনীর সামনে দাঁড়ালো তখনই সংগ্রাম বিজয়ী হয়েছে এর পতনের সময় যখন মানুষ তারা যখন রাজপথে জীবন দিচ্ছে একের পর এক তখন এর স্বাদ পিছিয়ে গেছে নুরুদ্দিন বলেছে আমি আর মানুষের বুকে গুলি করতে পারবো না তখনই বিজয়ী হয়েছে এবং এই হাসিনার পতনের সময় সতেরো বছর লড়াই করলাম হাজার হাজার বিএনপি নেতা কর্মীরা ছবি তোলো এক হাজারের মতো বেশি মানুষ গুম হয়ে গেল ষাট লক্ষ মানুষের উপর মামলা এক লক্ষ বিশ হাজারের মতো গাইবি মামলা সব কিছুর পরে বাড়িতে থাকতে পারলাম না ঘরে থাকতে পারলাম না হাওরে বন্দরে পাহাড়ে আমাদের অবস্থান থাকলো কিন্তু আমরা কেন পারলাম না আমাদের অনেক লোকের রক্ত ঝরেছে এই রক্তটি কেন সরু বাকুর সেরা মনু দলাই দিয়ে বঙ্গোপসাগরে মিশে সারা পৃথিবীর নদ নদীগুলোতে মহাসমুদ্র গুলোতে প্রবাহিত হতে না একটি মাত্র বিষয় কারণ যদি রাজপথে মুগ্ধ এবং আবু সাহিত্যের জীবন বিসর্জন দিয়ে রাজপথে দাঁড়িয়ে যেত রাস্তা ছাড়তাম না তখন এই সরকারের পতন হতো এবং তার কোন বিস্তার থাকতো না তাইলে কেন হয়নি সংগঠনটা সেভাবে করতে পারি নাই কি অঙ্গ সংগঠন কি মূল সংগঠন নেতারা বাসায় থেকে বলেছে বাসায় নাই অন্যের এই সব কারণে অনেক প্রেক্ষাপট তৈরি করলেও বিজয়ের ঝান্ডাকে হাতে ধারণ করে সেটা হ্যাঁ ঠিক আছে সেটা আমরা পারি নাই সেটা পারার অপর নাম কাউন্সিলের মধ্যে নেতৃত্ব নির্বাচন করা সেটা করার অপর নামে যারা জীবন বিসর্জন দিতে পারে রাজনৈতিক নেতা শুধু এমপি মন্ত্রী হওয়ার জন্য নয় মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য রাজনৈতিক নেতা শুধু রাষ্ট্র পরিচালনার জন্য নয় সুখে দুখে সব মানুষের পাশে থাকবার জন্য কাজেই এইটার জন্য এই কাউন্সিল এই কাউন্সিলে যারা বিজয়ী হবে কেউ বলতে পারবে না কে কার পক্ষে গিয়েছে গোপন ভোটের মাধ্যমে বিজয়ী হবে পুলৌড়ার বিভিন্ন জায়গায় কিছু কিছু জায়গায় প্রকাশ্যে হচ্ছে কিছু কিছু বেশিরভাগ জায়গায় গোপন ভোটের মাধ্যমে হচ্ছে আবার এই প্রশ্ন আসছে সৈরাচারের দোষরাও ঢুকে পড়েছে এই এই কথাও আসছে আমাদের জেলায় আসছে উপজেলায় আসছে ইউনিয়নে আসছে এগুলো আমরা স্ক্রুটিনাইজ করব খালি ঢুকে গেলে চলবে না যদি সুস্পষ্ট প্রমাণ পাওয়া যায় এই লোক সৈরাচারের দোষ রয়েছে ভোট থাকবে না